বেগম খালেদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল সেই মার্চ ফর ডেমোক্রেসির জন্য সারাদেশের মানুষ মুখিয়ে ছিল সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেত্রী পর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল যুব দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জুটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে আসিনার প্রথম নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের আজাদির জন্য যখন কেউ রাস্তায় নেমেনি যখন বাংলাদেশে আপসহীন নেত্রী যাকে বলা হয় বেগম খালেদা যখন মার্স ফর ডেমোক্রেসি ডাক দিয়েছিল সেদিন তার ডাকে যখন তার দলের নেতা রাস্তায় নামেনি সেদিন হাফেজ শহীদ মানসুর রাজপথে নেমে তার জীবনকে উৎসর্গ করেছিল সেই শহীদ মানসুরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আলাবাক সোহাতালা শহীদ মানসুর সহ বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেরদাসের মেহমান হিসেবে কবল করক আল্লাহ আমিন আমাদের হিরোদেরকে চেনা দরকার আমাদের যারা হিরো তাদেরকে নিয়ে আমাদের সেলিব্রেট করা দরকার কিন্তু আমরা আমাদের হিরোদের কথাগুলো ভুলে যাই যে জাতি তাদের হিরোদেরকে সেলিব্রেট করে না যে জাতি তাদের হিরোদের কথা স্মরণ রাখে না সেই জাতিতে হিরো জন্মায় না আমাদের এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য দেশের ইনসাফ কায়েম করার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌত অখণ্ডতায় রক্ষার জন্য অন্যতম অগ্রনায়ক ছিল শহীদ মানসুর শহীদ মানসুরকে আমাদেরকে সব সময় শ্রদ্ধার সাথে স্মরণ রাখতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ এবং খালেদা জিয়া তিনি নিজেই কষ্ট পেয়েছেন তাকে তার দলের নেতা কর্মীরা সেদিন রাজপথে নামেনি কিন্তু আমরা দেখতে পেয়েছি ইসলামী ছাত্র শিবিরের সর্ব পর্যায়ের নেতা কর্মীরা সেদিন রাজপথে নেমেছিল তারা শুধু রাজপথে নামেনি শহীদ মানসুর সকাল সকাল বাড়ি থেকে বের হয়ে মিছিল করে এই মার্চ ফর ডেমোক্রেসি প্রোগ্রামকে সফল করার জন্য দেশের গণতন্ত্র নিশ্চিত করার জন্য ইনসাফ কা ছিল কিন্তু আমরা কষ্ট পেয়েছি আমরা ব্যতীত হয়েছি রাজনৈতিক দলগুলো তারা দিল্লির প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে প্রেসক্রিপশন রাজনীতি করার কারণে সেদিন সেই আমাদের আজাদি আসতে আরো দশ বছর সময় লেগেছে বেগম খালেদা জিয়া আঠারো দলীয় জোটের মাধ্যমে তিনি মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল সেই মার্চ ফর ডেমোক্রেসির জন্য সারা দেশের মানুষ মুখিয়ে ছিল সারা দেশের মানুষ ঢাকা অভিমুখে আসার জন্য সবাই প্রস্তুত ছিল কিন্তু যখন বেগম খালেদা জিয়া মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি ঘোষণা দিয়েছিল উনত্রিশে ডিসেম্বর সেদিন বিএনপির নেতৃপর্যায়ের মানুষরা সেদিন রাজপথে নামেনি আমরা আশা করেছিলাম সেদিন বিএনপির ছাত্র দল দল এবং বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা রাজপথে নামবে এবং আমরা যারা মজলুমরা আছি সবাই একসাথে মিলে আঠারো দলীয় জোটে একসাথে রাজপথে নেবে আমরা এই খুনে আসিনার পথন নিশ্চিত করব। কিন্তু সেদিন আমরা অবাক হয়েছি বাংলাদেশের সকল ক্যাম্পাসে হত্যাযজ্ঞ করা হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে যেখানে পাওয়া গেছে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করে তাদেরকে বছরের পর বছর জুলুম নির্যাতন করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ডেল হার্সন ভাইকে টানা সাতার নদীর নির্মাণ দেওয়া হয়েছে বাংলাদেশ আর কোনো ছাত্র সংগঠনের কেন্দ্রীয় সভাপতির ওপরে এই জুলম করা হয়নি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে বুয়েটা আবর সাহাদকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে ঠিক একই কায়দায় আমাদের সিরাজ ভাইকে সাররাত ধরে বুয়েটের ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্যাতন করেছে আমাদের চট্টগ্রামে শহীদ সাকিব ভাইকে দিনে দুপুরে কপি হত্যা করেছে শহীদ মুজাহিদ ভাইকে দিনে দুপুরে কপি হত্যা করেছে এভাবে আমাদের হাজার হাজার ইসলামী ছাত্র শিবিরের নেতা কর্মীদেরকে জুলুম নির্যাতন করেছে কিন্তু ইসলামী ছাত্র শিবির একদিনের জন্য এদেশের মানুষের মুক্তির আন্দোলনে একদিনের জন্য তারা থামেনি সময় আজাদি আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে এবং এই বাংলাদেশের মানুষের মুক্তির কথাগুলো ইসলামী ছাত্র শিবির বলেছে এবং সর্বশেষ এই জুলাই বিপ্লবে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবির এদেশের মানুষের মুক্তির কথাগুলো বলেছে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল কারফিউ জারি ছিল যখন সবকিছু ডিসকানেক্ট অবস্থায় ছিল ওই সময় ইসলামী ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সকল ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে সমন্বয়কদেরকে সেফ হোমে এনশোর করার মাধ্যমে এই আন্দোলন কন্টিনিউ করেছে এবং পুরো আন্দোলন জুড়ে আমাদের জুলাইয়ের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান শহীদ শান্তু সহ বিপ্লবের যে দুই হাজার আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজে হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার উপর ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি